নাও। হাওয়াতে দুলছে, এক হাতে ক্যামেরা আর এক হাতে পাট পাতা, অত ভালো তুলতে পারছি না। খালি ওপরটা এসে করছে, পুরো একটু দূরে যাও। একাই যাচ্ছে না মাসি তোমাকে।
দেখা যাবে, শাক তুলে নি আগে।
দেখো খুব সুন্দর, এই যে আমি এতগুলো তুলেছি। এই দেখো এখানে হলো ভেন্ডি গাছ, ওখানে ডাঁটা গাছ, লঙ্কা গাছ, বেগুন, মানে সবই আছে।
বেগুন গাছ, বেগুন গাছ,
দেখো খুব সুন্দর ক্ষেত, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ। হাই গাছ বলো।
হ্যালো গাইস,
নাও।
দাঁড়াও, বন্ধ করে দিছো?
না না,
আমি ঢুকতেছি ভিতরে, দাঁড়াও। পটাপট কয়টা তুলবো আর চলে যাবো।
এই তো তুমি তো করে দিছো, শাক তুলতেছো দেখা যাচ্ছে।
হুম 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 তাই না, কি সুন্দর না শাকগুলা।
হ্যাঁ
এই দেখো,
এই দেখো,
বলো তো এগুলো কি শাক?
ওগুলো কি শাক?
পাট শাক। আমি এখন ঢুকে যাব পাট শাক ক্ষেতের ভিতরে।
আবার ক্ষেতের ভিতরে ঢুকতে লাগবে এটার সাথে।
না না, তোমার ঢুকতে হবে না, তুমি দূরেই থাকো, ওইদিকে যাও। সেই মজা লাগতেছে সত্যি, ভাবতে পারি না এইরকম খেতে ঢুকে শাক তুলবো।
বেগুন নেবা?
না বেগুন নেবো না, আমি আগে পাট শাক তুলে নিই মন ভরে। না প্লাস্টিক না, হাতে রাখছি।
ও বউটা যদি আবার নিয়ে আসে?
নিয়ে আসলে নিয়ে আসবো।
কোনো ঠিক নাই, দুই মুঠার জন্য তো নাও আসতে পারে।
দেখো কি সুন্দর পাট পাতাগুলো।
কে ফোন করছে? ও আমার মোবাইলে তো ব্যালেন্স নেই, ফোন করলো কিভাবে?
আমার ফোনটা আছে না ঘরে।